আপনি আমাকে এভাবে ধরছেন কিসের জন্য? ছাড়েন, কেউ দেখে ফেলবে, ছাড়েন।
আরে কেউ দেখবে না, এই নির্জন জায়গাতে আমি আর তুমি ছাড়া কেউ নাই।
এই তুমি কিরা? আমার
না না, দেখো আমি ওনাকে চিনি না। ওই লোক আমাকে ডাক দিলে পরে আমি যাওয়ার সাথে সাথে ওই লোক আমাকে জড়ায় ধরেছে, কিন্তু আমি সত্যি ওকে চিনি না। আপনি একটা কথা চিন্তা করেন, আজকে আপনি আমার সাথে যেটা করতেছেন এটা যদি আপনার ছোট বোনের সাথে হতো আপনি কি মেনে নিতে পারতেন? প্লিজ আপনি এখান থেকে চলে যান।
কি রে ভয় পাচ্ছিস? তুই বলি অগ্নি পরীক্ষা দিব, দে অগ্নি পরীক্ষা। এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা যদি তুই হাইটে আসতে পারিস তাহলেই বুঝবো যে তুই সতী। ওরে আল্লাহ রে, কি হইলি? ও সোহেলের বাপ, এই দেখো আবার কি সর্বনাশ হইলি। ওরে আল্লাহ রে, কোনে গেলে আসো না কিসের জন্য?
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে,
এই সকাল সকাল চিল্লাতে চিল্লাতে করে বাড়ি মাথায় তুলে ফেলাইছ, কি হয়েছে কও?
মাথায় তুলবো না। এ তো আবার ঘরের তিন টাকা চুরি হয়েছে আবার।
কি করছো তুমি? সারা জীবন এইবার তা শুনলাম কোনদিন টাকা পয়সা চুরি হলো না, আর এত টাকা করতে চুরি হয়?
কি হয়েছে আম্মা?
আমিও তো ওই কথা করছি, দুই দিন পর পর কে ঘরের তিন টাকা চুরি হচ্ছে।
কি করছেন আম্মা? আজকেও বাড়িতে টাকা চুরি হয়েছে, বাড়িতে এগুলো কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারতেছি না।
বুঝবে আর কেমবা করি, ঘরের শত্রু যদি বিভীষণ হয় তাহলে কি আর এত কিছু বোঝা যায়?
তুমি যে কি আউল ফাউল কথা কও, ঘরের শত্রু বিভীষণ, কি কথা করছো তো পেছনে পেছনে কথা।
আমি একটা কথা কবি চাচ্ছি, এই বাড়ির আমরা মাত্র কয়জন বাস করি, এই বাড়ির তো বাইরের কেউ আসে না যে বাইরের কেউ এসে চুরি করবি। চোর যেদিন ধরবো না সেদিন চুলের মুঠে ধরি বাড়ির তেন বাইর করব।
শোনো, তোমার এইসব খারাপ কথা শুনলে আমার সত্যি খারাপ লাগে। এই তুমি কি বৌমা চোর হিসেবে দেখাতে চাচ্ছ নাকি?
না না, কি যে কও না কও, আমি কি কারণ নামলি কোনো কথা কইছি নাকি?
দেখেন আম্মা, আপনি যদি আমাকে সন্দেহ করে থাকেন তাহলে কিন্তু এটি ভুল হচ্ছে, কারণ আমার বাপ মা কিন্তু আমাকে এই শিক্ষা দেয়নি। আমার এটি সংসার, আমার নিজের সংসারে আমি চুরি করতে যাব কিসের জন্যে? আমি যদি নিজেই চুরি করি তাহলে সংসারের আয় উন্নতি কিটা দেখবি?
তোমার বাপ মা যে তোমার কত সুশিক্ষা দেছে সে মনে হয় আমি দেখতেছি নি। আর এই সংসার তোমার সংসারের জন্য এত চিন্তা ভাবনা, সে দেখলেই বোঝা যায়। এই সংসার যে কি করি তুমি ধ্বংস করতে চাও, যেদিন হাতে নাতে ধরবো না সেই দিন বুঝবে।
দেখো সোহেলের মা, তুমি কিন্তু সরাসরি বৌমা ইঙ্গিত করে কথা করছো, আর বৌমা যে চুরি করছে এমন কোন প্রমাণ তোমার কাছে আছে?
আচ্ছা, আমি কি একবারও কইছি যে তোমার বৌমা চুরি করেছে? দুইজন দুই দিক তেন খালি কথা গায়ে পাইতে পাইতে লেছে। কে গায়ে পাইতে লিখছাও কিসের জন্য তোমরা?
আচ্ছা তুমি তো খুব কইলে, আজ থেকে কিন্তু আমি রাশি রাখলাম, দেখি আসল চোরকে আমি আসল চোর ধরেই ছেড়ে দেবো। বৌমা তুমি কি কোনো যাবে? যাও।
হ্যাঁ আব্বা, আপনার চাউলের জন্য ভাত নিয়ে জমিতে যাব।
আচ্ছা তুমি যাও। এই শোনো, আজকে রাশি লাগছি, চোর আমি ধরেই ছাড়বো, যত সমস্যা হয় আমি দেখবো।
আসল চোর খুঁজে বের করবে। এই যে আসল চোর আমি যতক্ষণ খুঁজে না বাই করব, তোমরা ততক্ষণ খুঁজে বাই করতে পারবে না নে।
পাথারে নেমেছি বন্ধুরে, তুমি ছাড়া আমার কেহ নাই, তুমি ছাড়া আমার কেহ নাই রে বন্ধু।
হয়নি তোমার ঘাস কাটা?
তুমি আইছো?
হ্যাঁ।
এত বেলা হয়ে গেছে, আমার না সেরকম খিদে লাগছে, খিদে লাগি পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। আচ্ছা তোমার আসতে এত দেরি হইলি কে?
আর কয়ে না, বাড়ির তো আজকেও আবার অঘটন ঘটে গেছে।
বাড়িতে আজকে আবার কি হয়েছে?
আজকেও বলে টাকা হারা গেছে।
কি কও, বাড়িতে গেলে কি হচ্ছে? কালকে তার আছে, আর একদিন ও তার আছে, আর একদিন ও তার আছে, বাড়িতে গেলে কি শুরু হইলি কও তো?
কি করে হারাইছে আমি কি করে কই? মা তো আমাকে সন্দেহ করতেছে আমি নাকি এগুলি করতেছি।
কি কও, মা কি সরাসরি কয়েছে যে তুমি এগুলো করতেছ?
নাম ধরে না কোক, কিন্তু কথার মাধ্যমে কি বোঝা যায় না? মা তো আমাকে ইঙ্গিত করেই কথা কচ্ছে যে ঘরের শত্রু বিভীষণ, বাড়ির তো আমরা ছাড়া আর কেউ নাই।
দেখো আখি, তুমি তো এবারে বউ হয়ে আসছো মেলা দিন, আর আমার মাকে তো তুমি জানোই আমার মা কি রকম। আর মার এই কথাগুলো নিয়ে তুমি মানে মাথার মধ্যে রাখো না, মা যা বলছে বলছে। আর আমি বাড়িতে যাই, বাড়িতে যাই মার সাথে এই বিষয়ে কথা বলতেছি। আমার খুব খিদে লাগছে, তাড়াতাড়ি চলো খাবার দাও।
কি সুন্দর লক্ষ্মী একটা বেটার বউ আছে রে, আহা, এই সংসারটা একাই আগলা রাখছে। আর আমার বউ, এই বৌমাকে সে চোরের অপবাদ দেয়।
চোরের অপবাদ দেই না সত্যি সত্যি সে চুরি করতেছে, সেটা সময় হোক ঠিক বুঝতে পারবে। আর লক্ষ্মীমন্ত,
শোনো সোহেলের মা, তুমি বৌমা নিয়ে এত আউল ফাউল কথা কয় না তো। এই যে বৌমাটা আমার সাল নাই, প্রেম করেই বিয়ে করে নিয়ে আসছে, একটা গরিব ঘরের মেয়ে, কিন্তু গরিব ঘরের মেয়ে হলেও দাও না তার ভিতরে কত আদর্শ আসে, এই সারা সংসারটা একাই সে টেনে বেড়াচ্ছে। তোমার কোনো কাম কাজ করবে দেয় না, আমার কাজ কাম করবে দেয় না, সালের ভাত নিয়ে যায়, আর তুমি ওই বৌমাকে তুমি চোরের অপবাদ দিচ্ছাও।
শোনো শোনো শোনো, এত চিল্লায় না। শোনো, কথায় আছে না, অল্প পানির মাছ যখন বেশি পানি পড়ে তখন বেশি হাপুর গুপুর করে। তে তোমার বৌমা ফকিন্নির ঘরের মেয়ে আসে রাজবাড়িত পড়েছে। এই যে আমারে এত আবাদ লিগে সয় সৈতিলি দেহি, ওর আর মাথা ঠিক থাকতেছে না। আমি তো আর চারপাশ দেখিনি, এখন সব রাহি দেয় না, ওর মধ্যে তেন কিছু আউট করি বাপের বাড়ি চালান করে, ওটা কি দেখতে যাই? তুমি এত কন্টেন্ট শিওর হলে যে তোমার বৌমা এটুক ওটুক টাকা পয়সা ধন সম্পত্তি যে বাপের বাড়ি দেয় না, তুমি এত কন্টেন্ট শিওর হলে সেটি কও আগে।
এই তুমি এত গলা ছেড়ে কথা করছো কে? তুমি কি লাশ সাহেবের মেয়ে আসিলা? তুমি তো গরিব ঘরের মেয়ে আসিলা, তুমি তো আমার ঘরে আইছাও। এই তুমি কি আমার বাপ মা কি শান্তি মতো থাকবে দিছাও? তুমি কি করছাও?
এই শোনো, আমি গরিব ঘরের মেয়ে ছিলাম ঠিক আছে, এই তোমার এই যে 30 বিঘি সম্পত্তি, 30 বিঘি সম্পত্তির যে ছয় চৈতালি ধান লিগাত, এইসব যদি আমি দেখে শুনে না রাখতাম, তোমার এই সয় সম্পত্তি এমনি টেকেছে। আমি যদি বাপের বাড়ি দিয়েই দিতাম, তোমার এগুলো টিকে রয়েছে কি করি?
তুমি যে দেও নাই তারপর অনিবা কোনে?
কি তুমি আমাক চোর কইছ? এই 2 দিন পর পর আজ টাকা নেই কাল গয়না নেই, কে এটা কম না করে চুরি হচ্ছে? আর এই কথা কইছি তুমি আমাকে চোর বানা দিলে। আল্লাহ, এই কথা শোনার আগে আমার মরণ দিলে না কিসের জন্য তুমি? তাও তোমার এই কথা শোনা লাগতি না। শোনো শোনো, সময় হোক ঠিক বুঝতে পারবে।
শোনো সলের মা, অন্যর দোষ ত্রুটি ধরার আগে নিজের দোষটাকে বুঝো যে তোমার দোষ কতটুক। তোমার জ্ঞান জ্ঞান ভালো লাগতেছে না, যাও যাও তো এনে বাড়ির থেকে।
হ হ, আমি তো এখন চোরের বিষ হয়েছি তোমার, আমার তো দেখতে মন চাবেই না। বুঝবে বুঝবে, এই অনামিকার কথা একদিন ঠিক মনে পড়বি।
চোরের মার বড় গলা, নিজেই সবকিছু করে আর দোষ সবাই বোর উপর। দেখা যাবে কি আসল চোর, ধরেই ছেড়ে দেবো আমি তো।
আরে আরে ছাড়েন না, কি আপনি এভাবে জড়ায় ধরছেন কেন? ছাড়ে দেন। আপনি আমাকে এভাবে ধরছেন কিসের জন্য? ছাড়েন, কেউ দেখে ফেলবে, ছাড়েন।
আরে কেউ দেখবে না, এই নির্জন জায়গাতে আমি আর তুমি ছাড়া কেউ নাই।
এই তুমি কিরা আমার বেটার বসাতে এখানে কি করতেছ? হ্যাঁ, এই এইদিকে আয়। তুই এখানে দাঁড়াই ফষ্টি নষ্ট করতেছিস নাকি? ও তাই তো কই, আমার বাড়ির সয় সম্পত্তি ধন সম্পদ কোনে যায়, তুমি এই ছাগলে সব দিচ্ছ। তাই কই তো, আমার ছাগল তো আমার কথা বিশ্বাস করে না, আমার স্বামীও বিশ্বাস করে না। এইবার হাতে নাতে চোর আমি ধরেছি।
আমা বিশ্বাস করেন, উনিকে আমি চিনি না জানি না। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, উনি আচমকা আমাকে জড়ায় ধরছে।
তাই আচমকা কেউ জড়া ধরতে পারে? দাঁড়া, আজ হাতে নাতে ধরেছি না, আজ তোর মুখোশ সবার সামনে খুলে দেব।
আব্বা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বাবা ক?
আচ্ছা আব্বা, মা বাড়িতে এগুলি কি শুরু করেছে? তোমার বৌমা একটা সহজ সরল মেয়ে, আর এই সহজ সরল মেয়ে পায় সারি মা তো মিথ্যে চোরের অপবাদ দিচ্ছে।
আরে বাবা, তুই তোর মা চিনিস, তোর মা তো একটা সন্দেহ বাতি গেলাম মেয়ে, যে কোনো সময় তাক তাক সন্দেহ করে বসে।
তাই বলি তোমার বৌমা চোরের অপবাদ দিবি?
ও দুই বাপ বেটা সুযোগ পাই শুরু করে দিছেন আমার নামে কুটনামি করা।
এই কুটনামি কি? আমরা বাপ বেটা, আমরা সংসারে কোনো কথা বলতে পারবো না।
মা আর কত, এবার থামো। আমার অপরাধ কি বলতে পারো? আমার অপরাধ আমি প্রেম করে বিয়ে করছি, তাই না? একটা সহজ সরল মেয়েকে বিয়ে করছি, এটাই তো আমাদের অপরাধ। আচ্ছা মা, একটা সত্য করে একটা কথা বলো তো, এই মেয়ে আসার পরে থেকে সংসারের যাবতীয় যা কাজ সব তো সেই করে। তোমাকে এক গ্লাস পানি পর্যন্ত ভরে খাইতে হয় না, এক গ্লাস পানিও সে তোমাকে ভরে দেয়। তারপরেও তুমি এরকম মিথ্যা চোরের অপবাদ তাকে কিভাবে দাও বলো?
শোন বাবা, আমি এই যে তোরা বিয়ে করছিস প্রেম করে, আমি কি একবারও নিষেধ করেছি না সেই বউ আমি ঘরে তুলিনি? আমি যদি অপছন্দ করতাম তাহলে তখনই ওই বউ গেট টেনে বাড়ি বাইর বাইর করে দিতাম, কি করতাম না? কিন্তু আমি তো মাইনে দিছি। কিন্তু বেটা এখন আমার চোহে যা পড়তেছে সেটি আর মুখ দিয়ে কবে পারতেছি নি। শোন বাপ, ও এই যে সংসারে যে দুই দিন পর পর চুরি হয়, এটা কয়দিন আগে গয়না চুরি হইলি, এই যে টাকা পয়সাগুলি চুরি হয়, এইগুলি ও হয়তো বাপের বাড়ি দিচ্ছে, নয়তো কোনো পরকীয়ায় জড়াইছে, সেনে গচ্ছিত রাখতেছে।
এই এ কি করলে তুমি? এতদিন তুমি এই বোমার চরিত্র অপবাদ দিছাও, এবার দেখতেছি তুমি বোমার চরিত্রেও কথা করছাও। এত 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 সাহস পাইছো কোন থেকে তুমি?
তাহলে সোহেল, তোর বউ ডাক দে, তোর বউ নিজে মুখে সত্যি ডাকুক।
কে মা, এর মধ্যে আবার আমার বউ ডাকা লাগবে কে?
তাহলে তুই আমার হেন তিনি শুনবো। আজ সকালবেলা যা দেখলাম, ও তো বাগানে পিছনে যায় তোর বউ একটা সওয়ালের সাথে ঢলাঢলি করতে।
মা, মা প্লিজ তুমি আর কিছু বলো না। এতদিন দিছ মিথ্যা চোরের অপবাদ, আজকে আবার তার চরিত্র নিয়ে কথা বলতেছাও।
শোন, আমার কথা তো বিশ্বাস করতেছিস নি, তোর বউ ডাক দে না কে, ওর মুখ তেরই সব কথা শোন।
আখি, আখি,
কি হয়েছে, ডাকতিস ওকে?
আম্মা এগুলো কি বলে? তুমি নাকি বাগানের মধ্যে কোন ছেলের সাথে?
না না, দেখো আমি ওনাকে চিনি না। ওই লোক আমাকে ডাক দিলে পরে আমি যাওয়ার সাথে সাথে ওই লোক আমাকে জড়ায় ধরেছে, কিন্তু আমি সত্যি ওকে চিনি না।
আমরা তো ঘাসে মুখ দিয়ে চলি যে আমরা কিছু বুঝি না। অপরিচিত একটা ছাওয়াল এসে ধপ করে জোড়া ধরবি, এতই সস্তা, দুনিয়াটা এতই সহজ, আর তুমি কিছু কইলে না। আমরা মনে হয় কিছু বুঝিনি নাকি?
মা, ও তো বলছে ওই লোককে ও চেনে না। আখি, তুমি কি ওই লোককে চিনো?
সত্যি বিশ্বাস করো, আমি ওই লোকটাকে চিনি না।
তুমি কি দেখলে ওকে চিনতে পারবা?
হ্যাঁ পারবো।
সোহেল, তোর বউ যে তোর কত ক্ষতি করতেছে তুই কি সেটা বুঝতেছিস? বুঝবো রে বাপ, যেদিন সর্বশান্ত হব সেই দিন বুঝবো, আর সেই দিন তোর এর মার কথা তোর হাড়ে হাড়ে মনে পড়বি।
সোহেলের মা, বৌমা তো করছেই, ও শালে কো চেনে না। এ সোহেল, খুঁজে বার করতো ওই ছাগলটা কেটা, ও খুঁজে বার করাই লাগবে।
ঠিক আছে আব্বা, আমি যেভাবে হোক খুঁজে বের করব।
আচ্ছা তুই বৌমাকে ঘরে যা, যা।
আসো, ভিতরে আসো।
এ শোনো, আমি বাজারে গেলাম, হাতে সার দেওয়া লাগবে।
চোর তো ধরা পড়েইছে, আর এই চোর যেদিন হাতে নাতে ধরে আমার সওয়ালে চোখে আঙ্গুল দিয়ে দেখা দেব, সেই দিন আমার সওয়াল বুঝবে।
এটা আমি কি শুনলাম? আমি তো আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আমি যাকে এত ভালোবাসি সে কি আমাকে ঠকাচ্ছে? না, আমি কি উল্টাপাল্টা ভাবতেছি? না, সে যদি আমাকে নাই ঠকায়, কিন্তু সে তো নিজের মুখে স্বীকার করলো সে নাকি তাকে জড়ায় ধরছিল। আর একটা অপরিচিত লোক হঠাৎ করে কিভাবে তাকে জড়ায় ধরবে? না, আমি আর কোনো কিছু নিতে পারছি না।
ওগো, তুমি কি আম্মার কথা শুনে আমাকে অবিশ্বাস করতেছো?
দেখো, আমিও বিশ্বাস করতে চাই না, কিন্তু একজন অপরিচিত মানুষ তোমাকে জড়ায় ধরবে কেন?
আমি জানি না, কিন্তু জানো আমার মনে হচ্ছে আমাদের সংসারে কেউ ষড়যন্ত্র করে আমাদের ভেতরে অশান্তি সৃষ্টি করে দিতে চাচ্ছে।
কিন্তু কে এমন আছে যে আমাদের সুখ তার সহ্য হবে না, আমাদের সুখের সংসার ভাঙার জন্য এরকম কিছু করবে?
আমি জানি না, তবে এটাই সত্যি, আমি বারবার বলবো আমি ওই লোকটাকে চিনি না।
দেখো আখি, আমি তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসি, তুমি আমাকে কখনো ঠকায়ও না।
দেখো, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, আর তোমাকে যদি আমি ঠকাতামই তোমার সাথে আমি সবকিছু ছেড়ে চলে আসতাম না। বিশ্বাস করো, আমাকে কখনো তুমি অবিশ্বাস করো না, আমি আসলে ওই লোকটাকে চিনি না।
দেখো, আমিও তোমাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করি, কিন্তু আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছি না যে একজন অপরিচিত মানুষ তোমাকে জড়ায় ধরবে কিভাবে। আসলে কি তুমি ওকে চেনো?
উনি আমাকে জড়ায় ধরছে সত্যি, কিন্তু বিশ্বাস করো আমার ভালোবাসার দিব্যি খেয়ে বলছি, আমি ওই লোকটাকে চিনি না।
দেখো, আমিও বিশ্বাস করি যে তুমি ওই লোকটাকে চেনো না। আর শোনো, যদি সত্যিই তুমি ওই লোকটাকে চিনে থাকো তাহলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হবে।
তুমি ওই লোকটাকে খুঁজে আনো আমার কাছে, তারপর যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে তুমি আমাকে যে শাস্তি দিবা আমি মাথা পেতে নেব।
আচ্ছা ঠিক আছে, আমার খুব ক্ষুধা লাগছে, আমি পুকুরে গোসল করে আসি, তুমি আমার জন্য ভাত বাড়ো, যাও।
আরে আরে কি ছাড়ুন, আরে ছাড়ুন তো। আপনি কি? আপনি সেদিনও আমাকে জড়িয়ে ধরছেন, আবার আজকে রাতের বেলা এসে জড়িয়ে ধরছেন। আপনি জানেন আপনার জন্য আমার সংসারে কত অশান্তি হচ্ছে। আপনি কি চান বলুন তো?
আরে আমি কি চাই সেটা তো তুমি বুঝতেই পারতেছ। কিছুই না, আসলে এই এলাকায় আমি বেড়াতে আসছিলাম, আসার পরে ওই মাঠে যখন তুমি তোমার স্বামীর জন্য ভাত নিয়ে যাও, ওইটা দেখার পরে না আমার দিলের মধ্যে তোমার একটা জায়গা হয়ে গেছে। তোমার না আমি অনেক ভালোবেসে ফেলছি। শোনো সুন্দরী, আমি তোমাকে বিয়ে করতে চাই।
এগুলো আপনি কি বলতেছেন? আমি আপনার ছোট বোনের মতো, আপনার মুখে এগুলো মানায় না। আচ্ছা, আপনার ঘরে কি মা বোন নাই? আপনি একটা কথা চিন্তা করেন, আজকে আপনি আমার সাথে যেটা করতেছেন এটা যদি আপনার ছোট বোনের সাথে হতো আপনি কি মেনে নিতে পারতেন? প্লিজ আপনি এখান থেকে চলে যান, আমার মান সম্মান নষ্ট করেন না, আমার সংসারটা নষ্ট করেন না, প্লিজ আপনি এখান থেকে চলে যান দয়া করে। আমা সোহেল, তোমরা যা দেখছো সব ভুল, আমি ওনাকে চিনি না।
সব ভুল না? আমি নিজের চোখে যা দেখলাম আমার নিজের চোখে দেখাও সব ভুল। হ্যাঁ, তুই ভিতরে চল, তোর বিচার হবে। এতদিন আমার মা বলছে আমি বিশ্বাস করি নাই, আজকে আমার নিজের চোখে দেখছি। চল ভিতরে চল।
বাবা সোহেল, তুই তো তোর মার কাছে সব প্রমাণ চাইছিল তাই না? তা হাতে নাতে তো প্রমাণটা দিয়েই দিছি, এবার যা বিচার করার তুই কর।
হ মা, বিচার তো আমারই করা লাগবে। আমি ওকে এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, কিন্তু ও আমার ভালোবাসার কোনো মর্যাদা রাখলো না।
আমি ওকে একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে বিয়ে করে নিয়ে আসছিলাম তোমাদের অমতে, কিন্তু ও কখনো বলতে পারবে তোমার কোনো চাহিদা আমি অপূর্ণ রাখছি? কোনো চাহিদা অপূর্ণ রাখি নাই। তুমি যখন যা বলছো আমি তখন তোমাকে তাই এনে দিছি, কিন্তু তুমি কেমনে করে পারলা হ্যাঁ আমার ভালোবাসার সাথে এরকম প্রতারণা করতে? আর মা, তোমার কথাই সত্য, এতদিন ধরে আমাদের বাড়িতে যা কিছু হারাইছে সবকিছু ও নিছে, আর ও নিয়ে ও নাগরকে দিছে।
শোনবা, যতক্ষণ পর্যন্ত আমরা ওই ছাগলকে ধরতে না পারি আর ওকে হাজির করে ওর মুখ থেকে আসল কথা শোনা না পর্যন্ত তুই বোমা সম্বন্ধে কোনো বাজে উক্তি করতে পারবো না।
আব্বা, এরপরেও তুমি তোমার বৌমার পক্ষ নিচ্ছ? আব্বা, সবকিছু তো হাতে নাতে ধরাই পড়ছে। আব্বা, তোমার বৌমার এখন উচিত বিচার হওয়া উচিত।
দেখো, আমি কোনো অপরাধ করিনি, আমি নির্দোষ। আর নিজেকে নির্দোষ প্রমাণ করতে আমাকে যদি যে কোনো অগ্নি পরীক্ষা দিতে বলো, আমি দিতে রাজি।
অগ্নি পরীক্ষা? সোহেল, তোর বউ অগ্নি পরীক্ষা দিবি। সোহেল যা আগুন ধরা, দেখি ও অগ্নি পরীক্ষা দিতে পারে কিনা, আর ও কতটা সতী সেটা প্রমাণ হয়ে যাক। ধরা আগুন।
ঠিকই বলছো মা, ওর সত্যি অগ্নি পরীক্ষা দিতে হবে। দেখবো ও কত বড় সতী। আমি এখন তো আগুন ধরাচ্ছি।
এইবার দিয়ে আগুনের মধ্যে যাব আর একাই পুড়ে ভস্ম হয়ে যাব, আমার মনে সব আশা পূর্ণ হয়ে যাবে।
সোহেলের মা, আমার বৌমাকে তুমি এই অগ্নি পরীক্ষা দিও না, আমার বৌমা পুরো যে ভস্ম হয়ে যাবে।
তুমি চুপ থাকো তো। ও বলি এত সতী, ওই অগ্নি পরীক্ষা দিয়ে ও প্রমাণ করে দিক যে ও কতটা সতী। জানা
আব্বা, আমি অগ্নি পরীক্ষা দিতে প্রস্তুত, উপরে আল্লাহ আছে।
বৌমা তুমি যাও বৌমা, তুমি যাও বৌমা।
কিরে ভয় পাচ্ছিস? তুই বলি অগ্নি পরীক্ষা দিব, দে অগ্নি পরীক্ষা। এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা যদি তুই হাইটে আসতে পারিস তাহলেই বুঝবো যে তুই সতী।
না না বৌমা, তোমার অগ্নি পরীক্ষা দেওয়ার দরকার নাই, তুমি চলে আসো বৌমা, তুমি চলে আসো।
না বাবা, আমাকে এই অগ্নি পরীক্ষায় পাশ করতেই হবে।
না বোন, তোমার অগ্নি পরীক্ষা দিতে হবে না, আমি সব সত্য আজকে বলবো।
এই কিসের সত্য? তুমি কিটা? এই যে আমার পরিবারের ব্যাপার, আমার এই বুঝে নিতে দাও। আর ধরা পড়ি এনে আবার সাফাই গাতি আছে। যাও যাও।
হ্যাঁ।
কে আসল চোর এখন এখন সবকিছু আমি আজকে খোলাসা করব, সবকিছু আজকে উন্মোচন করব।
তার মানে কি আসল কে নকল, আর এটার মধ্যে তুমি কে?
ভাই, ভাই তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি তোমার বউর সাথে যা করছি অনেক খারাপ করছি। আসলে এগুলো সবই ছিল সাজানো নাটক। এই তোমার মা আমাকে 50,000 টাকা দিছে আর বলছে তোমার বউর সাথে এইগুলো করতে, আর আমি টাকার লোভে আমি এগুলো করতে বাধ্য হয়েছি। আসলে আমার সন্তানটা খুব অসুস্থ, আমার সন্তানটাকে বাঁচানোর জন্য আমি আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। কিন্তু যখন দেখলাম আমার সন্তানকে বাঁচানোর জন্য আমি আর একটা সংসার ভেঙে ফেলতেছি, তখন তখন আমার মনটা সায় দেয়নি। তাই তাই আজকে সব সত্যটা বলার জন্য আমি এখানে আসছি। এই সবকিছু মূলে হচ্ছে তোমার মা।
মা, তুমি এতটা খারাপ, আজকে না তোমাকে মা বলতে আমার ঘৃণা হচ্ছে যে তুমি আমার মা। আমাদের তোমাকে ভালো লাগে না, তুমি আগেই বলতা, আমরা এই বাড়ি ছেড়ে চলে যেতাম। তাই বলে তুমি এরকম অগ্নি পরীক্ষা নিবা? আজকে তুমি শুধু তোমার বৌমারও অগ্নি পরীক্ষা নাও নাই, তুমি আমাদেরও অগ্নি পরীক্ষা নিছো। এই ভাইটা যদি আর 2 মিনিট পরে আসতো তাহলে কি হতো বলতে পারো?
তুই তুই কেন যাবি? তোর মা সবকিছুর মূলে তোর মা, তোর মাকে ঘর দুবার করে দে।
না বাবা, আমার মাকে তো আর আমি বের করে দিতে পারবো না। মা, এ বাড়িতে আমি আর থাকবো না। যে বাড়িতে আমার বউয়ের কোনো মর্যাদা নাই, যে বাড়িতে আমার বউকে চোর উপদস্থ করা হয়, আমার বউকে চরিত্রের জন্য অগ্নি পরীক্ষা দিতে হয়, সে বাড়িতে আমি আর থাকবো না। আখি চলো আসো।
আপনার একটা উচিত শিক্ষা হওয়া উচিত ছিল।
শোন, তুই বৌমা সম্বন্ধে যে অপবাদ দিচ্ছিস এর জন্য এই বাড়ির ভাত তোর জন্য বন্ধ। যা, তুই যেদিক চলে যা।